আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভোট হলে তোমাদের অস্তিত্ব থাকবে না, এত ভয় পাও, জামাতকে মির্জা ফখরুল। যারা গণভোট নিয়ে চালবাহানা করছে তারা পালাবেন কোথায়? প্রশ্ন চরমোনাই পীরের। ছাত্রদল নেতা থেকে ঘুষ নিয়ে ভাগাভাগি এসআই এর অডিও ফাঁস, তদন্তে পুলিশ। অর্থ দিয়ে পিআর এজেন্সি নিয়োগ, ইমেইলে নেওয়া হাসিনার সাক্ষাৎকারগুলো আগে থেকে সাজিয়ে রাখা। ফেসবুক পোস্টে আব্দুল কাদের, দিনে গলাবাজি করা এক নেতা রাতে বিএনপি নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেন। এবং সর্বশেষ জানাবো, হাসিনাকে ফাঁসিতে না ঝোলানো পর্যন্ত তার নাম মাথায় ঘুরবে, বলছেন মীর স্নিগ্ধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভোট হলে তোমাদের অস্তিত্ব থাকবে না, এত ভয় পাও, জামায়াতকে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামাত ইসলাম যেটা বলছে ওটাই করতে হবে, ওটা না করলে নাকি ভোট হবে না। ভাই, ভোটকে এত ভয় পাচ্ছ কেন? কারণ তুমি জানো যে ভোট হলে তোমার অস্তিত্ব থাকবে না, এই কারণে তোমরা ভোটকে এত ভয় পাও, নির্বাচনকে এত ভয় পাও। মির্জা ফখরুল বলেন, এলাকায় একটাও এনসিপি নেই, তাহলে তাদের ভোটটা হবে কিভাবে? সে কারণে তারা জামাতের সঙ্গে সুর মেলায়। তারা পিআর চায়, জনগণ পিআর বোঝে না। এটা হচ্ছে মানুষজনকে বিভ্রান্ত করা, ভুল বোঝানো। তিনি আরও বলেন, দীর্ঘ নয় মাস সংস্কারের নামে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার পরও অমীমাংসিত বিষয়গুলো চাপিয়ে দিতে চাইলে এর দায় বিএনপি নেবে না, এর দায় সরকারকে নিতে হবে। এ সময় বিএনপি ক্ষমতায় গেলে প্রথম পনেরো মাসের মধ্যে এক কোটি মানুষের কর্মসংস্থান সহ সৃষ্ট মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড ও কৃষকদের জন্য ফার্মার্স কার্ড করা হবে বলে জানান মির্জা ফখরুল। যারা গণভোট নিয়ে টালবাহানা করছে তারা পালাবেন কোথায়? প্রশ্ন চরমোনাই পীরের। চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বাংলাদেশে এখন দুই শ্রেণীর মানুষ দুই মেরুতে অবস্থান করছে। এক শ্রেণী দেশপ্রেমিক, আর একটি ক্ষমতাপ্রেমী। আওয়ামী লীগকে তীব্র আক্রমণ করে বলেছেন, তারা দেশপ্রেমিক নয় বরং ক্ষমতাপ্রেমী এবং এক পর্যায়ে তারা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করছে বলে অভিযোগ তুলেছেন। তিনি প্রশ্ন রেখে বলেন, যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন, যারা গণভোট নিয়ে তালবাহানা করছেন, আপনারা পালাবেন কোথায়? আপনাদের জন্য অপেক্ষা করছে সেই দক্ষিণ বঙ্গোপসাগর। তিনি আরও বলেন, এছাড়া কিন্তু আপনাদের পালানোর কোনো জায়গা নেই। মুফতি রেজাউল করিম বলেন, জনগণ বুঝে গেছে তাদের উদ্দেশ্য ভালো নয়। যদি তাদের উদ্দেশ্য সত্যি ভালো থাকতো এবং আইনি ভিত্তির বিষয়ে সবাই একমত থাকতো, তবে গণভোট নিয়ে এত গড়িমসি কেন?
এটি জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে। তিনি অন্তর্বর্তী সরকারের কথা উল্লেখ করে বলেন, আমরা শান্তিপ্রিয়, বারবার রাস্তায় রোদে আমাদের পোড়াচ্ছেন, আর কত রাস্তায় নামতে হবে। কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে তিনি জানান, ইসলামী আন্দোলন দেশের সর্বস্তরের মানুষ নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করবে যে বর্তমান ক্ষমতাসীনদের গণভোট অনুষ্ঠানের আগে পদক্ষেপ নিতে বাধ্য হতে হবে। মুফতি বলেন, আমাদের এই পথে আপনারা হাঁটবেন না, আমরাও ওই পথে হাঁটতে চাই না। আজকের জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদের আমরা বারবার অনুরোধ করছি, এরপরও যদি আপনাদের শুভবুদ্ধির উদয় না হয় তাহলে পরে আমরা কঠিন কর্মসূচি নিতে বাধ্য হব। ছাত্রদল নেতা থেকে ঘুষ নিয়ে ভাগাভাগি, এসআই এর অডিও ফাঁস, তদন্তে পুলিশ। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ মহিউদ্দিন ঘুষ লেনদেন ও ভাগাভাগির কয়েকটি অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অডিও ক্লিপে তাকে ঘুষের টাকা সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে ভাগাভাগি করার কথা স্বীকার করতে শোনা গেছে। একই সঙ্গে বিকাশের মাধ্যমে রাজশাহীর এক ছাত্রদল নেতার কাছ থেকে টাকা নেওয়ার বিষয়টি অডিওতে শোনা গেছে। তবে লিখিত অভিযোগের পর এ নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। যদিও এসব অডিও ভুয়া দাবি করেছেন এসআই মহিউদ্দিন। মামলার আসামি সরকারি নিউ ডিগ্রি কলেজ শাখার ছাত্রদলের সদস্য সচিব মাহমুদ হাসান লিমনের সঙ্গে এসআই মহিউদ্দিনের একটি ফোন কল রেকর্ড শোনা যায়। তুমি যে আমার বিকাশে টাকা দিয়েছো সেই স্ক্রিনশট মানুষের কাছে গেল কিভাবে? মামলার আসামি সরকারি নিউ ডিগ্রি কলেজ শাখার ছাত্রদলের সদস্য সচিব মাহমুদ হাসান লিমনের সঙ্গে এসআই মহিউদ্দিনের একটি ফোন কল রেকর্ডে শোনা যায়, তুমি যে আমার বিকাশে টাকা দিয়েছো সেই স্ক্রিনশট মানুষের কাছে গেল কিভাবে? এর উত্তরে লিমন বলেন, আপনি চার্জশিটের জন্য উঠে পড়ে লেগেছেন, এতে আমাদের ক্ষতি হচ্ছে। এরপর মহিউদ্দিন বলেন, এখন কি করব বলো, তোমার টাকা খরচ করে ফেলেছি, দিয়া দেব। এরপর মহিউদ্দিন আরও বলেন, ভাই আমি যে চাকরি করি আমি ভাইয়ের মধ্যে কোনো ফাঁক রাখি না। আমি যদি পাঁচ টাকা খাবো এই কাজ আমি করি না যে সিনিয়র অফিসারকে ফাঁকি দেব, এই কাজ আমি করি না, কোনোদিনও না। এখন আমার কোনো সমস্যা হলে সিনিয়র অফিসার আমাকে সেভ করে কিভাবে? এ সময় দুই লাখ টাকা লেনদেনের কথাবার্তা হয়। এছাড়া রাজশাহীর প্রভাবশালী বিএনপি নেতা মিজানুর রহমান মিনু তার আপন চাচা বলেও মহিউদ্দিন দাবি করেন। আরেক ফোন কল রেকর্ডে শোনা যায়, রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি মাহমুদ হাসান শিশির এসআই মহিউদ্দিনকে প্রশ্ন করেছেন, আপনি কি তদন্ত করেছেন আমি গেছি কিনা বা চুরি করেছি কিনা? জবাবে এসআই মহিউদ্দিন বলেন, না না রে ভাই, ওগুলো কিছুই না, এগুলো নিয়েই তো ওসি লেগেছিল আমার সঙ্গে। আমি বললাম, স্যার ইনি কি দুই লাখ টাকা চুরি করবে? এগুলো কিচ্ছু নাই, একটা টাকা এতটুকু স্বর্ণ চুরি হয়নি, আমি এসব বলে আসছি। এ সময় শিশির বলেন, সুষ্ঠুভাবে যেটা হবে সেটা করবেন, আমার পক্ষেও করার দরকার নেই। এ বিষয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র অতিরিক্ত উপকমিশনার গাজীউর রহমান বলেন, এসআই মহিউদ্দিনের বিরুদ্ধে লিখিত অভিযোগ এসেছে, বিষয়টি খতিয়ে দেখার জন্য একজন সিনিয়র কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তদন্তের সত্যতা মিললে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
অর্থ দিয়ে পিআর এজেন্সি নিয়োগ, ইমেইলে নেওয়া হাসিনা সাক্ষাৎকারগুলো আগে থেকে সাজিয়ে রাখা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিপুল পরিমাণ অর্থ আছে, যা দিয়ে তিনি বিশ্বজুড়ে নিজের স্বার্থোদ্ধারে প্রচারণা চালাতে ও দামি আইনজীবী নিয়োগ দিতে পারছেন। এমন মন্তব্য করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, পিআর এজেন্সিগুলো তার জন্য সাজিয়ে রেখেছে একের পর এক সাক্ষাৎকার, যেগুলো কৌশলে ইমেইলে নেওয়া বলে চালানো হচ্ছে। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে এসব কথা লেখেন প্রেস সচিব। ওই স্ট্যাটাসে প্রেস সচিব লেখেন, নিজের জনগণের ওপর গণহত্যা চালানোর পর উনিশশো উনআশি সালে সৌদি আরবে পালিয়ে যান ইদি আমিন। দুই হাজার তিন সালে মৃত্যুর আগ পর্যন্ত সেখানে নিভৃতে জীবনযাপন করেন তিনি। নির্বাসিত অবস্থায় তিনি কোনো সাক্ষাৎকার দেননি এবং খুব কমই বাসার বাইরে গেছেন। মূলত তিনি ছিলেন নিজস্ব এক সাবেক স্বৈরশাসক। পশ্চিমা গণমাধ্যমেরও আগ্রহ ছিল না এমন এক ক্ষমতাহীন ও অর্থহীন খুনির সাক্ষাৎকার নেওয়ার প্রতি। শফিকুল আলম লেখেন, শেখ হাসিনার হাতেও রক্ত লেগে আছে। তিনি হাজারো মানুষ হত্যার নির্দেশ দিয়েছেন, প্রায় চার হাজার মানুষকে গুম করেছেন এবং তার ঘনিষ্ঠদের মাধ্যমে ব্যাংক লুটপাট তদারকি করেছেন। আমিনের মতোই শেষ পর্যন্ত তাকেও দেশ ছাড়তে হয়েছে। তার ক্ষেত্রে গন্তব্য ছিল নয়াদিল্লি, কিন্তু আমিনের মতো নির্বাসনে থেকেও হাসিনা নীরব থাকেননি। প্রেস সচিব লেখেন, পার্থক্যটা কোথায়? টাকায়। হাসিনার কাছে বিপুল অর্থ আছে, যা দিয়ে তিনি বিশ্বজুড়ে পিআর প্রচারণা চালাতে ও দামি আইনজীবী নিয়োগ দিতে পারছেন। তার সহযোগীরা বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল আইন সংস্থাগুলোর একটি ভাড়া করেছে, আর পিআর এজেন্সিগুলো তার জন্য সাজিয়ে রেখেছে একের পর এক সাক্ষাৎকার, যেগুলো কৌশলে ইমেইলে নেওয়া বলে চালানো হচ্ছে। স্ট্যাটাসে তিনি আরও লেখেন, পশ্চিমা সাংবাদিকরা এমনকি ভারতের চাটুকার গণমাধ্যমগুলো নিশ্চিত নয় এই উত্তরগুলো সত্যি হাসিনা নিজে দিচ্ছেন নাকি তার পিআর টিম লিখে দিচ্ছে। তবুও তারা সেই কথিত ইমেইল সাক্ষাৎকার ছাপছে, কারণ এই পুরো নাটকটির পেছনে ব্যয় হচ্ছে কোটি কোটি টাকা, যেন হাসিনার গল্পটি টিকে থাকে। তিনি লেখেন, আগামী সপ্তাহগুলোতে হাসিনার আরও ইমেইল সাক্ষাৎকার ছাপা হবে পশ্চিমা গণমাধ্যম আর ভারতীয় বিশ্বস্ত অনুচরদের মাধ্যমে। এগুলোর কোনোটিই গুরুত্ব দেওয়ার মতো নয়, কারণ আপনি যা পড়বেন তা সত্য বা অনুশোচনা নয়, বরং কোটি কোটি টাকার পিআর প্রচারণার ফসল, যার উদ্দেশ্য একটাই, এক গণহত্যাকারীকে মানবিক রূপে উপস্থাপন করা। ফেসবুক পোস্টে আব্দুল কাদের, দিনে গলাবাজি করা এক নেতা রাতে বিএনপি নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেন। গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক আহ্বায়ক আব্দুল কাদের বলেছেন, একটা দলের নেতারা দিনের বেলায় হাঁকডাক ছাড়েন, দিনভর বিএনপিকে নিয়ে বেফাঁস মন্তব্য করেন আর রাতের বেলায় বিএনপি নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেন। তিনি বলেন, ইন্ডিয়ায় গলাবাজি করা আপোষহীন ওই নেতা এবং তার ইমাম গত পনেরো দিনে বিশটা সিটের জন্য বিএনপি নেতা সালাউদ্দিনের বাসায় তিনবার মিটিং করেছেন। মির্জা ফখরুল ইসলামের বাসায় ধর্ণা দিয়েছেন এখনও পর্যন্ত একবার। সকালে আব্দুল কাদের তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে এমন মন্তব্য করেন। কাদের বলেন, আসন সমঝোতার বাটার নেগোসিয়েশনের কৌশল হিসেবে এমন উল্টোপাল্টা বক্তব্য দিচ্ছেন ওই তথাকথিত আপোষহীন নেতা। আত্মতৃপ্তি ঠেকু তুলতে তুলতে ওই নেতা আবার সেটা বলেও বেড়াচ্ছেন।
অথচ গণ অভ্যুত্থানের পরে চিত্র কেমন ছিল? পুরনো রাজনৈতিক দলগুলো তরুণদের কাছে আসবে, তরুণরা থাকবে ড্রাইভিং সিটে, কিন্তু খোদ ইমামরা গিয়ে বসে থাকেন বিশটা সিটের জন্য। আসন ভাগানোর কৌশল হিসেবে মিডিয়ায় গালিগালাজ করে বেড়ান, বাসায় গিয়ে বসে থাকেন, তবুও আসন মিলে না। আব্দুল কাদের আরও লিখেন, বন্ধু বন্ধু বলে একদিকে ব্ল্যাকমেইল করে, অন্যদিকে মাইনাস করে, গুটি কয়েক মানুষের মধ্যে দল কুক্ষিগত করে। মনোভাব এমন যে দিনের নিজের আইনসহ চাহিত আসন নিশ্চিত হলে তথাকথিত আপোষহীন নেতাদেরও বিক্রি হতে সমস্যা নেই, কিন্তু তাদের মাইনাস আর অপরাজনীতির শিকার কেউ স্বাধীনভাবে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে চাইলেও তাদের লাল টুকটুকে স্বপ্ন বিক্রির অপবাদ দেওয়া হবে। যে বিশ জনের জন্য সিট চাওয়া হয়েছে সেই তালিকাটা এখন আর দিলাম না। দলের ক্ষমতা কুক্ষিগত, মাইনাসের রাজনীতি আর কোরামবাজির বাজে অবস্থা দেখলে মনের দলের বাকিদেরও ঘুম ভাঙবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।